আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে আসলাম আপনাদের সাথে। সেই বিষয়টা হলো, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, কিছুদিন আগে বাংলাদেশের ইন্টারনেট দুর্বল থাকার কারণে আমরা বেশি সংখ্যক মানুষ, আমরা যারা ফেসবুক চালাই প্রফেশনালভাবে, তারা প্রত্যেকেই ভিপিএন ব্যবহার করছি। তো আমরা তো ভিপিএন ডাউনলোড করে ব্যবহার করছি, আসলে তো এটা আমাদের দেশের না, তো সেটা তো এক সময় এক কান্ট্রি দেখায়। সেক্ষেত্রে আমরা এখন করছি কি, আমাদের দেশে ইন্টারনেট ফুল আসার কারণে আমরা এখন ইন্টারনেট থেকে, মোবাইল থেকে ভিপিএন ডিলিট করে দিছি। আসলেও কি আমাদের এই মোবাইল ডিভাইস থেকে ভিপিএন ডিলিট করতে পারছি? আমরা অনেকে কিন্তু জানি না যে আসলে কিভাবে একটা সেটিং থেকে কিভাবে আপনার এই আনইনস্টল করতে হয় এই সফটওয়্যারগুলো। আর অনেকে আছেন অপ্রয়োজনীয় কিছু সফটওয়্যার আছে সেটার ভিতরে, এইগুলো অনেকে আছেন যে সাময়িক সামনে থেকে ডিলিট করতেছেন, অথচ কিন্তু ভিতরে ঠিকই জায়গা খায় রয়েছে, ভিতরে ঠিকই কিন্তু রয়ে গেছে। তো এইটারে আপনার প্লে স্টেশনে যাই এটা কিন্তু ঠিক করতে হবে। তো আসুন আমি সেই সিস্টেমটা দেখাই দিই কীভাবে আনইনস্টল করবেন আর অপ্রয়োজনীয় যত সফটওয়্যারগুলো কীভাবে একদম সারা জীবনের জন্য। প্রথমে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাই ডাইন সাইডের ওই আপনার বেল আইকনের ডাইন সাইডে চাপ দিতে হইব। তারপর ম্যানেজ এ অ্যাপস এ ডিভাইস এটাই চাপ দিতে হইব। তারপর ডাইন সাইডের উপরে ম্যানেজে চাপ দিতে হইব। ওইখানে ম্যানেজে চাপ দিলে তারপর ইনস্টলস ওইটার ভিতরে চাপ দিতে হইব। আবারও দেখেন, আপনারা ভুল করবেন না এই লেখাগুলো, ইনস্টলস, তারপর চাপ দিলে নিচে নেভার ইনস্টল আসবে। তো সেইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন আপনার সব যে যে সফটওয়্যারগুলো ওইখানে আছে সমস্ত সফটওয়্যারগুলো একে একে শো করতেছে। তো যেটা যেটা শো করতেছে আপনার ঠিক ওইটা ওইটাই টিক মার্ক দিতে হইব। তো ভুল করা যাবে না, ভুল করলে চলবে না। তো যেটা যেটা আপনার টিক চিহ্ন দিবেন ঠিক সেইটা সেটা কিন্তু আপনার একদম সারা জীবনের জন্য আনইনস্টলড হয়ে যাব। আনইনস্টলড হয়ে গেলে আপনি যদি আবার সেই সফটওয়্যারটা চান, সেই ক্ষেত্রে কিন্তু আবার প্লে স্টোর থেকে আবার নতুন করে আপনার সেই অ্যাপসটা আবার নতুন করে ডাউনলোড করতে হবে। অতএব একবার সাইডে দুইবার, দুইবার সাইডে তিনবার ভাইবে চিনতে যেই যেই সফটওয়্যার আপনার অপ্রয়োজনীয় সেই সেই সফটওয়্যারগুলাই টিক চিহ্ন দেবেন। এই যে ভিপিএন এসে গেছে, দেখছেন তো? এই ভিপিএন কিন্তু আমি আগেই আনইনস্টল করে দিয়েছিলাম, এটা কিন্তু এখনও সেটিংয়ের ভিতরে রয়ে গেছে। অতএব যে সমস্ত সফটওয়্যারগুলো অপ্রয়োজনীয় সেই সমস্ত সফটওয়্যারগুলাই আমরা এখান থেকে সারা জনমের জন্য ডিলিট করে দেব। এইগুলো একবার ছাড়া দুইবার দেখবেন, দুইবার ছাড়া তিনবার দেখবেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু নির্ভুলভাবে কাজটা করলে কি আপনার ভালো হলো। তারপর ওই যে ডাইন সাইডে উপরে বাক্সের মতো আছে, ওইটার ভিতরে চাপ দেন, রিমুভ বা ডিলিট আছে, চাপ দিলে হয় ডিলিট হয়ে যাবে। তো ভালো থাকবেন। তো এইভাবেই করে ফিনিশ হয়ে আসবে।